আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপডেট সংক্রান্ত একটি ভিডিও, যে ভিডিওতে আমরা আগামীকালকের আপডেট সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আগামীকাল কি কি আপডেট থাকতেছে চলেন আমরা সেটি আজকে দেখে নেই। তো অলরেডি আপনারা অনেকেই আপডেটের ব্যাপারে জানেন, কেননা কোনামি আগামীকাল নিয়ে আসতেছে ভার্সন পাঁচ দশমিক দুই এর একটি বিশাল আপডেট, যে আপডেটের নোটিশ আমরা অলরেডি গেমে পেয়েছি এবং কোনামি তাদের অফিসিয়াল যে সাইট আছে সে সাইটের মাধ্যমেও তাদের আগামীকালকের আপডেটের বিষয়ে ডাটাবেজ লিক করেছে এবং অলরেডি আপনারা সকলেই সেই আপডেট সম্পর্কে জানেন। তাছাড়া কোনামি তাদের যে অফিসিয়াল ই ফুটবল ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলেও তাদের লেটেস্ট আপডেট সম্পর্কে বিভিন্ন তথ্য প্রকাশ করেছে। তো সেই আপডেট কি কি থাকতেছে চলেন আমরা সেগুলো আগে দেখে আসি। তো আগামীকালকের ভার্সন পাঁচ দশমিক দুই এই বিশাল আপডেটকে কোনামি চারটি ক্যাটাগরিতে ভাগ করেছে, যেখানে প্রথম ক্যাটাগরিতে থাকবে ক্যাম্পেইন নিয়ে আলোচনা, দ্বিতীয় ক্যাটাগরিতে থাকবে গেম প্লে নিয়ে আলোচনা, তিন নম্বর ক্যাটাগরি থাকবে নিউ ফিচার্স এবং চার নম্বর ক্যাটাগরিতে থাকবে কোনামি দেওয়া কিছু স্পেশাল নোটিশ। তো এই আপডেট অলরেডি কোনামি জানিয়েছে যে এই আপডেটের পর কিছু প্লেয়ার এবং ম্যানেজার গেম থেকে রিমুভ হয়ে যাবে, যেগুলো দিয়ে আপনারা খেলতে পারবেন না। তো চলেন আমরা এই ক্যাম্পেইনগুলোকে একটু বিশ্লেষণ করি ও আগামীকালকের এই ক্যাম্পেইনে কি কি থাকছে এবং কি কি থাকবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো ক্যাম্পেইনে প্রথমে যেটা থাকতেছে সেটা হচ্ছে ফিফা মোবাইলের ওয়ার্ল্ড কাপ উপলক্ষে একটি ক্যাম্পেইন থাকবে, যেখান থেকে আমরা ফ্রিতে একটি ম্যানেজার পাবো, সম্ভবত গাতুস্তোকে আমরা ফ্রিতে পেতে পারি। তাছাড়া সেই ক্যাম্পেইনে থাকবে আরো কিছু রিওয়ার্ড, যেমন coin, skill token, booster, G P ইত্যাদি। তাছাড়া আমরা এই ক্যাম্পেইন উপলক্ষে একটি শো টাইম কার্ড ফ্রিতে নিতে পারবো এবং আরেকটা শো টাইম প্যাক থাকবে যেখানে আপনারা নয়শো কয়েন স্পিন দিয়ে কনফার্ম একটি শো টাইম কার্ড নিতে পারবেন। তাছাড়া কোনামি এই ক্যাম্পেইনে একটি নতুন ম্যানেজার অ্যাড করেছে, যিনি কিনা বার্সেলোনা লিজেন্ড রোনাল্ড কোম্যান। এই ম্যানেজারটি আগামীকাল আপডেটের পর গেমে চলে আসবে। তো আপনারা হয়তোবা এটা পনেরোশো কয়েন কিংবা পাঁচশো কয়েন অথবা সাতশো পঞ্চাশ কয়েনের মাধ্যমে আপনারা এই ম্যানেজারটি পারচেস করতে পারবেন। তাছাড়া এই ম্যানেজারের পাশাপাশি কোনামি আরেকটি এপিক বক্স অ্যাড করেছে, যেখানে দুটি প্লেয়ার থাকবে, ডেভিড বেকাম ও জন কোলার, যাদের স্পেশাল স্কিল হচ্ছে ভিশনারি পাস, এজ ক্রসিং এবং জন কোলারের হচ্ছে ফিনোমিনাল ফিনিশিং এবং বুলেট হেডার। তবে এই ক্যাম্পেইনগুলো কোনামি একটি শিডিউলে ভাগ করেছে, অর্থাৎ এই ক্যাম্পেইনগুলো আমরা একসাথে সবগুলো পাবো না। চার তারিখের পর এগারো তারিখ এবং এগারো তারিখের পর আঠারো তারিখ আমরা এভাবে তিনটি ক্যাম্পেইন পাবো, যে ক্যাম্পেইনের মাধ্যমে আমরা এই ক্যাম্পেইনগুলো কমপ্লিট করে আমরা রিওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারবো। তার পাশাপাশি কোনামি আমাদের জন্য সেনেগালের একটি লিজেন্ড প্লেয়ার অ্যাড করেছে, যেটি আমরা এই ক্যাম্পেইন কমপ্লিট করলে ফ্রিতে নিতে পারবো সম্ভবত, তবে সেটা আপডেটের পরেই বলা যাবে আমরা সেটা কিভাবে নিতে পারবো। তো সেই সাথে থাকতেছে আফ্রিকা কাপ অফ নেশনসের একটি শো টাইম বক্স, তিনটা চান্স ডিল পাবো। তো দেখা যাক আপডেটের পর আমরা কয়টা চান্স ডিল পাই এবং সেখান থেকে আমরা কয়টি এপিক নিতে পারি। তারপর থাকতেছে আর বড় একটা নিউজ, যেটা হচ্ছে অলিভার খানের নতুন স্কিলযুক্ত একটি কার্ড, যেটা আমরা কন্ট্যাক্ট সিলেকশনের মাধ্যমে নিতে পারবো। সম্ভবত এই ক্যাম্পেইনগুলো কমপ্লিট করলে আমরা ফেস্টিভ সিজন উপলক্ষে একটি কন্ট্যাক্ট সিলেকশন পাবো, যে সিলেকশন টোকেন দিয়ে আমরা অলিভার খানের এই কার্ডটি নিতে পারবো, যার স্কিল হচ্ছে জিকে স্পিড রোয়ার। এটি একদমই নতুন একটি স্কিল। তো এই স্কিলের কাজ কি সেটা আমরা হয়তোবা আগামীকালকে আপডেটের পরেই বলতে পারবো এবং জানতে পারবো। আর সেই সাথে কোনামি আরো কিছু লিজেন্ড কার্ড গেমে রিলিজ করছে, যেটা কিনা তাদের তিরিশ ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে এই কার্ডগুলো রিলিজ করছে। এবং এই কার্ডগুলোর পাশাপাশি কোনামি আরো কিছু ব্রাজিলিয়ান লিগ প্লেয়ার রিলিজ করবে, যেগুলো আমরা এই আপডেটের পর দেখতে পারবো। সেই সাথে অলরেডি আপনারা জেনেছেন যে আমরা একটা টিজার লিঙ্ক পেতে যাচ্ছি, যে টিজার লিঙ্কটা আমরা আট তারিখ পাবো, জানুয়ারি মাসের আট তারিখ। তো সেটা জানুয়ারি মাসের আট তারিখে আমরা এই টিজার লিঙ্কটা নিতে পারবো, এটা অলরেডি আপনারা সকলেই জানেন। এরপরে ক্যাম্পেইনের পরে কোনামি এই গেমে একটা বড় ধরনের চেঞ্জিং নিয়ে আসতেছে, সেটা হচ্ছে গেম প্লেতে। যাদের গেম প্লে ডিফেন্স নিয়ে অনেক বেশি সমস্যা হচ্ছিল, অর্থাৎ যারা লফটেড পাস খেলে তাদেরকে অনেক সময় দেখা যায় প্লেয়ার দৌড়িয়া ধরতে পারে না, এই স্পিডের জন্য ধরতে পারে না, এই সমস্যাটা কোনামি এই আপডেটে সমাধান করে দিবে। অর্থাৎ কোনামি তারা জানিয়ে দিয়েছে অলরেডি যে তারা এই আপডেটেই এই ডিফেন্স সমস্যা এবং গেম প্লেতে একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। তো সেই ইমপ্রুভমেন্টটা আপনারা আপডেটের পর দেখতে পারবেন যে তারা কি ধরনের আপডেট নিয়ে আসতেছে। তো অলরেডি আপনার স্ক্রিনে দেখতেই পারতেছেন বিফোর এবং আফটার সংক্রান্ত একটি ভিডিও কোনামি তাদের ইউটিউব চ্যানেলে লঞ্চ করেছে এবং রিলিজ করেছে। তো আশা করি এই আপডেটের পর আমরা আমাদের গেম প্লেতে একটা বড় ধরনের চেঞ্জ দেখবো, অর্থাৎ বিশেষ করে ডিফেন্স ভালো একটা চেঞ্জ দেখতে পাবো, অর্থাৎ পরিবর্তন আসবে আশা করি। তো সেই সাথে কোনামি আপডেটে আমাদের জন্য নতুন বুস্টার টোকেন অ্যাড করেছে, যেখানে আমরা একশো বুস্টার দিয়ে একটি বুস্টার অ্যাড করতাম, সেখানে হয়তো আমরা পঞ্চাশটি বুস্টার টোকেন দিয়ে অ্যাড করতে পারবো। সম্ভবত এই বুস্টার টোকেনগুলো দিয়ে আমরা পেইড বুস্টারগুলো অ্যাড করতে পারবো, অর্থাৎ কোনামি নতুন কিছু বুস্টার অ্যাড করেছে যেগুলো আমরা আমাদের প্লেয়ারদেরকে নতুন করে অ্যাড করতে পারবো। তার পাশাপাশি কোনামি গেমে একটি আপনার গেম প্লে সংক্রান্ত কি কি অ্যানালাইসিস, আপনি কি ধরনের গেম প্লে করছেন, ড্রিবলিং কতটুকু করছেন, পাসিং কিরকম করছেন, বা আপনার জিকে কেমন সেভ দিচ্ছে, আপনি প্রেসিং কেমন করছেন, সে সংক্রান্ত একটি অ্যানালাইসিস পেজ নিয়ে আসছে, যেখানে আপনারা গেমের সকল অ্যানালাইসিস আপনারা দেখতে পারবেন। তাছাড়া সবচেয়ে বড় যে একটা বড় আপডেট আমরা পেতে যাচ্ছি সেটা হচ্ছে গেমে যে ল্যাগ হয়, এই ল্যাগ নিয়ে কোনামি ইমপ্রুভমেন্টের কাজ করে যাচ্ছে। তো আশা করি আমরা এই আপডেটের পর আমাদের যে ল্যাগ ল্যাগের বিষয়টা অনেক কমে আসবে। আশা করি কোনামি এই বিষয়টা নিয়ে আরো ভালোভাবে কাজ করবে। তো অলরেডি তারা জানিয়ে দিয়েছে তারা ইনপুট ল্যাগ ইমপ্রুভমেন্ট ট্রেন্ড নিয়ে তারা কাজ করতেছে, যেখানে আমরা ল্যাগের যে সমস্যাটা আছে এটা আমরা অনেকটা সমাধান পাবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং অলরেডি আপনারা সকলেই আপডেট সংক্রান্ত জানেন। আর ভিডিওটা আমি অনেক দ্রুত বানিয়েছি, তাই কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন এবং এরকম আরো দারুণ দারুণ গেমিং টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।